শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রত্যেক দিন আমি ভিডিওটা সকাল থেকে শুরু করার চেষ্টা করি, আজকে সন্ধ্যা থেকে শুরু করেছি। আর ভিডিওটা আগের মতন আর বড় সড়ো করি না, ছোটোখাটো ভিডিও করার চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে, সবাই কিন্তু দেখো। তো আজকে সন্ধ্যা সন্ধ্যায় একটু চিকেন রান্না করার ইচ্ছা হলো। বরমশাই এনেছে চিকেন, আর অনেক দিন পর চিকেন রান্না করছি। চিকেনটা তেমনভাবে আমার অত পছন্দ না, যতটা মাছ ভালোবাসি, ডিম ভালোবাসি, চিকেনটা অত ভালোবাসি না, কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আজকে আদ্রিজার ডিমান্ডে চিকেন রান্না হচ্ছে। তো আগে আমি আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ফোড়নের জন্যে প্রত্যেকটা গরম মশলা নিয়ে নেব। এক এক দিন এক এক রকম রান্না করি, কোনো দিন আমার মায়ের মতন রান্না করি, কোনো দিন নিজের ইচ্ছায় নিজের মতন করে করি। যেদিন যেমন ভালো লাগে সেদিন সে তেমনটা করি। প্রত্যেক দিন গরম মশলা ফোড়ন দিই না, যে সব সময় গরম মশলা ফোড়ন দিই। আজকে মনে হলো যে চিকেন একটু গরম মশলা ফোড়ন দিয়ে তারপর রান্না করব। এমনি মশলাপাতি সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি বেটে বুটে। আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, ফোড়নে জিরে, তেজপাতা, এই যে গরম মশলাগুলো ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে এর উপর একটু চিকেনগুলোকে দিয়ে দেবো। সাথে সাথে মশলাগুলো যেগুলো বেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে কোনো শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি না, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি। আর কাঁচা লঙ্কাটাও তেমনভাবে দেওয়া হয়নি, কারণ আমাদের বাবু চিকেন খায় না, কিন্তু চিকেনের আলুটা খুব বেশি ভালো খায়। একটা টমেটোর কেটে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অল্প চিকেন রান্না করলে চিকেনটা খুব ভালো হয়, জানো কেন? খুব সুন্দরভাবে কষানো হয়। চিকেনটা যখন 75% কষা হয়ে যায় তখন তার মধ্যে দিয়ে দিই আলু, কারণ যেহেতু পোলট্রি মুরগি তো খুব তাড়াতাড়ি চিকেনটা গলে যায় আর আলু গলতে চায় না। এজন্যে আলুগুলোকে দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। যত ভালো করে কষানো হবে তত সুন্দর হবে। তো আজকের রাত্রের মেনু হচ্ছে চিকেনের সাথে রুটি। ভাত আমি করব না, ভাত বলেছি পূজাকে করতে। তো পূজা সবার জন্যে ভাত করছে আর আমি সবার জন্যে রুটি করছি। চিকেনের মধ্যে ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এইদিকে আটাটাও মাখিয়ে নিয়েছি। দেখতে দেখতে চিকেন রান্নাটাও হয়ে গিয়েছে। লাস্টে গরম মশলা দিয়ে এই যে চিকেন রান্না করে ফেলেছি। চিকেনের থেকে কিন্তু আমাদের বাড়িতে চিকেনের মধ্যে আলুটা খুব বেশি থাকে। তো এখন এই যে এক এক করে রুটি বেলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। আর রুটি না ফুললে না আমার নিজেরই ভালো লাগে না। বেশিরভাগ রুটিই ফোলে আমার, এমনটা খুব কম হয় যে খুব বেশি ফোলে না, ভালোই মতন ফোলে। দুই একটা যখন ফোলে না তখন মন খারাপ হয়ে যায়। তো রুটি ফুলানোর জন্য কী বলো তো, আটাটাকে খুব সুন্দর মাখাতে হয় আর পারফেক্ট ভাবে বেলতে হয়। আর রুটির ছেঁকার যে তাপটা আছে সেটাকেও কিন্তু ম্যানেজ করে তারপরে রুটি ছেঁকতে হয়, তাহলে তাওয়ার উপরে সুন্দরভাবে রুটি মানে ফুলকো ফুলকো রুটি তৈরি হয়।
তো রুটি মাংস সব রেডি। রান্নাঘরের অবস্থা খুব খারাপ ছিল, সাথে সাথে রান্নাঘরের যত নোংরা থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে ফেলেছি আর সমস্ত কিছু গুছিয়ে এখন বসে যাব খেতে। চলো এবার রাত্রের খাওয়া দাওয়াটা সেরে নেব। আমি একটা রুটি নিচ্ছি, কারণ দুটো রুটি নেওয়ার পর সেই ভাতের খিদে আমার থেকেই যাবে, ভাত না খেলে আমার ভালোই লাগবে না। আর ওই দুটো রুটি খাওয়ার পর যদি ভাত খাই তাহলে অনেক বেশি খাওয়া হয়ে যাবে। এর জন্যে একটা রুটি আর লাস্টে একটু ভাত নিয়ে নেবো, ব্যাস পেট ভরে যাবে। আর সাথে নিয়েছি অনেকগুলো শসা, পেঁয়াজ, লেবু, এগুলো নিয়ে নিয়েছি। এমনি নর্মালি আমি ভাত খাই বা যাই রান্না হয় আমার, মানে আমি যাই রান্না করি না কেন, খাওয়ার সময় এগুলো যদি থাকে আমি সালাদগুলো নিই। এতে নিলে কি হয়, অল্প খাবারে পেট ভরে যায় আর যাই হোক ডায়েটটা সুন্দরভাবে মেনটেন হয়। তো আজকে রাত্রের খাবার তো এই যে এই হলো। চলো খেতে খেতে ভিডিওটাও শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।